হাই বিউটিফুল পিপল, ঈদের শেষ মুহূর্তের কেনাকাটায় ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে লাইভ শপিংয়ে। আর সাতশো পঁচাত্তর টাকায় পাঞ্জাবি, সাতশো নব্বই টাকায় ডেনিম প্যান্ট সহ আরও অনেক অনেক কালেকশন। তো চলেন, আমি আছি বসুন্ধরা গ্র্যান্ড এরিয়াতে, যে এরিয়াটা একদম মিডলে। এখান থেকে লেভেল ওয়ানে যাব। আপনারা জানেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাম্বুশ শার্ট এবং চাইনিজ শার্ট পাবেন লাইভ শপিংয়ে। সো চলেন ডিসকভার করি অনেক অনেক কালেকশনস, এক্সক্লুসিভ সব panjabis and definitely best price. Live শপিংয়ে দুইটা স্টোর আছে। সো লেভেল ওয়ানে আপনি যখন গ্র্যান্ড এরিয়া দিয়ে এইখান দিয়ে উঠবেন, লেভেল ওয়ানে আপনি রাইট সাইডে একটা স্টোর পাবেন, লেফট সাইডে একটা পাবেন। সো আমরা লেফট সাইডের স্টোরটাতে যাচ্ছি। সো লাইভ শপিং স্টোর হাতের লেফটে পাবেন, ঠিক এই জায়গায় আসবেন, right. Welcome to live shopping Bashundhara outlet. আর এটা আপনি ফিফটি পার্সেন্ট অফে পাবেন মাত্র সাতশো পঁচাত্তর টাকায়। দেখেন, শুধুমাত্র এটা না, অ্যাম্বুশ ফেব্রিকের যে শার্টগুলোর কথা বলছিলাম, এগুলো অ্যাম্বুশ ফেব্রিকের শার্ট, সবই থাই অ্যাম্বুশ ফেব্রিক। আর এটার উপরে আপনারা ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট অফ পাবেন। আমি একটু ফেব্রিকটা দেখাই, আপনাদের ঈদের একটা এক্সক্লুসিভ শার্ট হতে পারে এটা। আর শুধুমাত্র এই কালার না, এটার সাথে আপনি ব্ল্যাক কালার পাবেন, একেবারে pure black and then perfect ash, আর আপনাদের পছন্দের সি গ্রিন কালার। সবগুলোর প্রাইসই মাত্র ষোলোশো টাকা করে আফটার ডিসকাউন্ট। থ্রি ডি পাঞ্জাবিগুলো অলরেডি স্টক হয়ে গেছে, প্রতিটা ব্রাঞ্চেই পাবেন। এর উপরে থার্টি পার্সেন্ট অফে বারোশো পঁচানব্বই টাকা করে। থ্রি ডি যে পাঞ্জাবিগুলো আছে বারোশো পঁচানব্বই টাকা, এটা ব্ল্যাকের ভিতরে। শুধুমাত্র এটা না, ডেনিমের যে কালেকশনের কথা বলছিলাম, এটা হচ্ছে সাতশো নব্বই টাকা করে ডেনিমের কালেকশন। এটা হচ্ছে চাইনিজ ফ্যাব্রিকের শার্টগুলো। এই শার্টগুলো আপনারা ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট অফে পাবেন। তো সবগুলো স্ন্যাপ বাটন সিস্টেম আর অনেকগুলো কালার্স অ্যাভেলেবল। লাইক এটা হচ্ছে বিটি ডিজাইনের, বিটির অ্যাশ, দুইটা একদম পারফেক্ট ডিজাইন। এইটা একটা ডিজাইন, এইটা হালকা একটু মাস্টার্ডের ভিতরে। এগুলো সবই বারোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন আফটার ডিসকাউন্ট। অ্যান্ড ফাইনালি আপনাদের পছন্দের এলভি ডিজাইনও কিন্তু available twelve hundred and fifty টাকা। ও, যারা ফর্মাল কালেকশন খুঁজছিলেন, ফর্মালের প্রচুর কালেকশন চলে আসছে। আর এগুলো আপনারা ফিফটি পার্সেন্ট অফে নিতে পারবেন। সি গ্রিন কালার মাত্র বারোশো পঁচিশ টাকা। এটা হচ্ছে আপনাদের পছন্দের চেরি কালার অ্যান্ড ফেব্রিকটা দেখেন খুবই অ্যামেজিং। শুধুমাত্র এটা না, আপনি পাবেন মাস্টার্ড কালার, একদম ডিপ মাস্টার্ড কালার। এগুলো সবই বারোশো পঁচিশ টাকা করে পড়বে। ফর্মাল অ্যান্ড স্পান্ডেক্স শার্ট, এটা হচ্ছে ইলাস্টিসিটি, ফেব্রিকের টেক্সচার একদম স্নো হোয়াইট। আর আরও দুইটা কালার্স অ্যাভেলেবল, একটা হচ্ছে sky colour, plaquetless and blue colour. এই টাইপের শার্টগুলো সহ আরও অনেক অনেক কালেকশনস কিন্তু লাইভ শপিং পাবেন। যেমন প্রিমিয়াম যদি কিছু পাঞ্জাবি দেখাই, প্রিমিয়াম অনেক পাঞ্জাবি আছে, একটু হেভি ফেব্রিকের খুবই প্রিমিয়াম পাঞ্জাবি।
এটা দেখেন স্পোর্টস ফেব্রিকের।
কাপড়টা একটু দেখতে পারি?
ইয়েস শিওর ভাই, দেখেন।
এটা আপনার পরা।
ও আচ্ছা আচ্ছা, আমার পড়াটা আসবে। আচ্ছা, দেন আপনি এইটা ফিফটি পার্সেন্টে পাবেন। দেখেন এটাও খুব অ্যামেজিং একটা পাঞ্জাবি। আর ফাইনালি আপনারা যেটা খুঁজতেছিলেন সাতশো পঁচাত্তর টাকা দিয়ে এই পাঞ্জাবিটা নিতে পারবেন। সব ব্রাঞ্চে কিন্তু অ্যাভেলেবল পাবেন হোয়াইটের ভিতরে, seven hundred seventy five only. আল্লাহ হাফেজ।